যারা বিভিন্ন ধরনের এইসব জন্তু জানোয়ারের ব্যাখ্যা এবং ব্যানার লাগায় তারা নিজেরাই অমানুষ।
কি বলবেন
টাইগার তো বন জঙ্গলে থাকে কিংবা খাঁচার মধ্যে থাকে, টাইগার শহর অঞ্চলে থাকে না। যদি দেখা যায় কোথাও তাহলে বন দপ্তরকে খবর দিয়ে হয় খাঁচায় পাঠিয়ে দিতে হবে চিড়িয়াখানায়, আর না হলে তাকে বনে পাঠিয়ে দিতে হবে। শহর অঞ্চলে টাইগার থাকে না। তো মানুষকে টাইগার বলে আপনারা যে উপদায় দিয়েছে কিছু লোক, তো তারা জেনে নিক যে এই অঞ্চলে টাইগার থাকে না। আর মানুষ জন্তু জানোয়ার নয়, মানুষ মানুষই।
বিজেপিরা কটাক্ষ করছে যে এটা কাগজে বাঘ,
বিজেপি তো জানেই না যে বাংলার বুকে শহর অঞ্চলে বাঘ থাকে না, বনে জঙ্গলে থাকে। আর আমাদের এখানে সেরকম বন জঙ্গল নেই যে যেখানে বাঘ থাকবে। বাঘের জায়গা হচ্ছে গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, যেখানে অনেক গভীর জঙ্গল আছে, সেখানে বাঘ থাকতে পারে। তাহলে এই কাগজের বাঘ হোক আর মাটির বাঘ হোক, এগুলোকে নিয়ে যেতে হবে ওইসব রাজ্যে।
গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ পাচ্ছে
এখানে তো কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কথা দেখছি না। এখানে তো কোনো, আপনি বলেছেন টাইগার is back, আমি বললাম টাইগার যদি এসে যায় তাকে জঙ্গলে পাঠিয়ে দিতে হবে।
রাজ চক্রবর্তী কদিন আগে রাজ চক্রবর্তী পোস্টার করেছে, আবার অর্জুনের পোস্টার।
রাজ চক্রবর্তী জনতার রাজ, তার হ্যাপি বার্থডে। রাজ হচ্ছে জনতার একটি প্রতিনিধি, তার জন্মদিন উপলক্ষে মানুষ এবং তার ফ্যান ফলোয়ার্স দিকে দিকে তার জন্মদিন উপলক্ষে তারা ব্যানার লাগিয়েছিল। এখানে তো কোনো আমি অন্য কিছুর ইঙ্গিত পাচ্ছি না।
কি বলবেন তাহলে? এই ব্যানার রাজনীতি কি একটা বড় একটা হলো?
যারা বিভিন্ন ধরনের এইসব জন্তু জানোয়ারের ব্যাখ্যা এবং ব্যানার লাগায় তারা নিজেরাই অমানুষ। তাদের আগে মানুষ হতে হবে, মানুষ হলেই তারা মানুষের ব্যানার লাগাতে পারবে, আর নাহলে তারা অমানুষ থাকলে অমানুষেরই ব্যানার লাগাবে।